14ই ডিসেম্বর একটু আগে আমাদের বলেছেন যে আকাশে মিগের বিমান উঠছে, ডগ ফাইট হচ্ছে এবং আমরা বাইরে দাঁড়িয়ে দেখছি আনন্দের সঙ্গে। পৃথিবীর ইতিহাসে বোধহয় আর কোথাও হয় নাই একটা জায়গায় যখন অন্য দেশের সেনাবাহিনী এসে আক্রমণ করে তখন দেশের মানুষ ছাদে উঠে সেটাকে দেখে এবং আনন্দে উদ্বেলিত হয়, তাই না? তার কোথাও হয় নাই, কারণ আমাদের দেশে হয়েছে। আমরা রেডিও শুনছি, রেডিওতে কন্টিনিউয়াসলি বলা হচ্ছে হাতিয়ার ঢাল দো, মানে পাকিস্তান সেনাবাহিনীকে বলছে তোমরা তোমাদের অস্ত্র সমর্পণ করো। উপর থেকে হ্যান্ডবিল ছুটছে তারা ইয়ে করার জন্য, সারেন্ডার করার জন্য। মজার মজার হ্যান্ডবিল, একটা হ্যান্ডবিলে লেখা আছে তোমরা সারেন্ডার করো আমাদের কাছে, ভারতীয় সেনাবাহিনী বলছে, নাহলে মুক্তিবাহিনী তোমাদের ধরে ফেলবে, তাই না? মুক্তিবাহিনী ধরে ফেললে ওদের আর কোনো উপায় নেই, মানে ভারতীয় সেনাবাহিনী ধরলে অ্যাটলিস্ট হয়তো কোনো প্রোটেকশন দিবে। ঠিক যখন আমরা আনন্দের জন্য অপেক্ষা করছি 14 তারিখ, আর দুদিন পরে আমাদের দেশ স্বাধীন হয়ে গিয়েছে অটোমেটিক্যালি, ঠিক তখন কিন্তু আমাদের দেশের আমাদের সোনার সন্তানদেরকে এরা কয়েকদিন আগে থেকেই মুক্তিযোদ্ধারা মানে সরি আমাদের বুদ্ধিজীবীদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে একজন একজন করে। আমরা জানি না তখন সেটা, আমরা জেনেছি কখন 16ই ডিসেম্বর যখন নাকি দেশ স্বাধীন হয়ে গেলো, পরের দিন ভোরবেলা যখন আমরা বের হয়েছি একটা খবরের কাগজ কিনেছি, খবরের কাগজে বড় করে উপরে বঙ্গবন্ধুর ছবি আর নিচে লেখা যে এই মানে দুর্বৃত্তদের ধরিয়ে দিয়ে, সেখানে মঈনুদ্দিন আশরাফের ছবি এবং লেখা আছে এই বুদ্ধিজীবীদেরকে নিয়ে গেছে, ওরা কোথায় আছে এখনও যায় না, এদেরকে উদ্ধার করতে হবে। তখনও আমরা জানি না কিন্তু যে আসলে তো সবাইকে মেরে ফেলছে। এরকম নৃশংসভাবে মারা যায় কেউ চিন্তা করতে পারে না যে হার্টের ডাক্তার তার হার্ট তুলে নিয়েছে, যে চোখের ডাক্তার চোখ তুলে নিয়েছে, যে লেখক তার হাত কেটে ফেলেছে। মানে নৃশংসতার একটা সীমা থাকতে হবে তো, এই নৃশংসতা কীভাবে সম্ভব? যাই হোক, আমাদের সাজ্জাদ ভাই যেটা বলেছেন আমি ওনার সঙ্গে একমত। ইনফ্যাক্ট আমি এটা কয়েকদিন থেকে চিন্তা করছিলাম যে আমরা বুদ্ধিজীবী বলছি, বুদ্ধিজীবী দিবস একটা ঠিক করেছি 14ই ডিসেম্বর, কিন্তু এখানে বাংলাদেশের সমস্ত বুদ্ধিজীবীদেরকে আমাদেরকে সম্মান জানানো উচিত, কারণ যারা ছাত্র এরাও তো বুদ্ধিজীবী আসলে, ঠিকই বলেছেন। কারণ আমি যখন ঢাকা কলেজে পড়ি, ঢাকা কলেজ থেকে হেঁটে হেঁটে যাই, তখন ইকবাল হল ছিল, ইকবাল হলের ভিতর দিয়ে যাই, সেখানে ইকবাল হলে চিশতি হেলালুর রহমানের সঙ্গে আমরা বসে বসে গল্প করি। উনি ছাত্র নেতা এবং উনি আমাদেরকে বোঝান। তখন কিন্তু স্বাধীনতার কথা হয় নাই, আমাদের বোঝাতে আমাদের বাংলাদেশকে স্বাধীন করতে হবে, আমরা এইভাবে করবো, এইভাবে করবো, এইটা হবে, এইভাবে হবে, আন্দোলন হবে, এইভাবে করবো, আমরা স্বাধীন। আমরা ছোট এবং আমরা খুবই আনন্দের সঙ্গে শুনি যে আমার বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে, পাকিস্তানের অংশ হিসাবে থাকবে না। 26শে মার্চ চিশতি হেলালুর রহমানকে, চিশতি ভাইকে মেরেছে, 26শে মার্চ জিসি দেবকে মেরেছে, তাই না? জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, উনি তখন ইনজুর্ড হয়েছেন, মারা গেছেন হয়তো এক দুই দিন পরে। পুরো সময়টাতে সেই 26শে মার্চ থেকে শুরু করে একেবারে জানুয়ারি পর্যন্ত, জানুয়ারির 20 তারিখ মনে হয় যখন নাকি জহির রায়হান তার মেরেছে, এই বিশাল সময়টাতে আমাদের দেশের সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছে।
তো যাই হোক, আমি যখন স্কুলে পড়ি, আমি স্কুলে মানে বারান্দায় শুয়ে শুয়ে বন্ধুর সঙ্গে গল্প করি। আমি বন্ধুকে বলি, আমি যখন বড় হব আমি বিদেশ যাব, আমি বৈজ্ঞানিক হবো, আমি অমুক করবো, আমি তমুক করবো। আমার বন্ধু সেও আমার সাথে পাল্টা বলে, আমিও তোর মতো বিদেশ যাব, আমি বড় লেখক হব, আমি এইটা করবো সেটা করবো, বৈজ্ঞানিক হব। ছোটো বাচ্চারা যেরকম করে একজন আরেকজনের সঙ্গে গল্প করে। তারপরে আমি বড় হয়েছি, আমি ঠিকই লেখাপড়া করেছি, আমি বিদেশে গিয়ে পড়াশোনা করেছি, মানে বিজ্ঞানী হিসেবে কাজ করেছি, শিক্ষকতা করেছি, লেখকও হয়েছি যতটুকুই হয়ে থাকি। আর আমার সেই বন্ধু সে 16 না 17 বছর বয়সে মুক্তিযুদ্ধে যুদ্ধ করতে গিয়ে সে মারা গিয়েছে। আমি বগুড়া জেলা স্কুলে গিয়ে দেখি একটা ছবি টানানো আছে, সেই ছবির সামনে গিয়ে আমি একদম থমকে গেলাম, কারণ মনে হচ্ছে সে আমার দিকে তাকিয়ে আছে এভাবে এবং আমাকে বলছে যে আমি যে দেশের জন্য মারা গেছি, দেশটা তোরা ঠিক করেছিস। সে কিছুই হতে পারে নাই, সে 16 বছরের একটা তরুণ থেকে গিয়েছে এবং আজীবন সে 16 বছরের তরুণ থেকে যাবে, কোনো দিন সে আর বড় হবে না, তাই তো? আর আমরা বড় হচ্ছি, আমাদের চুল পেকে যাচ্ছে, কিন্তু সে তরুণ হয়ে বেঁচে গেছে। তো যাই হোক, এই মানে মুক্তিযুদ্ধটা আমি দেখি এইভাবে, এটা হচ্ছে কি একই সঙ্গে আমাদের একটা ত্যাগের, দুঃখের একটা কাহিনী। মুক্তিযুদ্ধ হচ্ছে কি বীরত্বের কাহিনী, এবং মুক্তিযুদ্ধ হচ্ছে কি অর্জনের কাহিনী। পৃথিবীর ইতিহাসে এত বড় অর্জন আর কখনো হয় নাই, এত বড় বীরত্ব আর কখনো দেখানো হয় নাই, এবং সবচেয়ে বড় কথা এত বড় দুঃখও কিন্তু আর হয় নাই। এই যে আমাদের শ্যামলী নাসরিন, উনি যে আমাদের যে বললেন ওনার কাহিনীটা, তাই না? এটা কি একটা কাহিনী? না, বাংলাদেশে লক্ষ লক্ষ এরকম কাহিনী আছে। তা আমার নিজের পরিবারও কাহিনী আছে। আমি কিছুদিন আগে শান্তিনিকেতন গিয়েছিলাম। শান্তিনিকেতনে একটা খুব সুন্দর ভবন আছে, বাংলাদেশ ভবন, সেটা দোতলা একটা খুব সুন্দর মিউজিয়াম আছে। আমি সেই ছোটো মিউজিয়ামে গিয়ে হঠাৎ করে দেখি বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবীদের যে স্ট্যাম্প, সেটার একটা কালেকশান। আমি সে সামনে গেলাম, গিয়ে দেখি আমার বাবা আমার দিকে তাকিয়েছেন। আমার বাবা পুলিশ অফিসার হিসেবে মারা গিয়েছেন, কিন্তু উনি সাহিত্যিক ছিলেন এবং ওনাকেও বুদ্ধিজীবী হিসেবে একটা স্ট্যাম্প তৈরি করা হয়েছিল। সেই স্ট্যাম্পটা সেখানে আছে, যে আমার দিকে তাকিয়ে আছেন আমার বাবা, তাই না? কী লাগলো দেখে আমার কাছে। সেই বাবাকে মে মাসের 5 তারিখে মেরেছে, মেরে ডেড বডি পাকিস্তান সেনাবাহিনী ফেলে দিয়েছে নদীতে। আরও কয়েকজনের সঙ্গে সেই ডেড বডি ভেসে যাচ্ছে নদীতে, ভাসতে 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 ডেড বডি গিয়ে একটা নদীর তীরে গিয়ে লেগেছে। গ্রামের মানুষজন ধাক্কা দিয়ে ডেড বডিটা নদীতে ছেড়ে দেয়, আবার এসে ডেড বডিটা লাগে। তখন গ্রামের মানুষরা বলল, এই মানুষটা মাটি চাচ্ছে, একে মাটি দেওয়া যাক। এমনি আমার বাবাকে সবাই খুব ভালোবাসত। তো 3 দিন পরে তার ডেড বডিকে তুলে নদীর তীরে কবর দিয়েছে, জুতা জোড়া খুলে রেখে দিয়েছে আমাদের পরিবারকে দেওয়ার জন্য, যে আমরা তোমার বাবাকে কবর দিয়েছি, এই যে তার জুতা জোড়াটা দেখো।
আমার মা বিশ্বাস করেন না, দেশ স্বাধীন হয়েছে তো বিশ্বাস করেন না যে আমার বাবাকে মেরে ফেলেছে। বলছেন আমি এটা বিশ্বাস করি না, নিশ্চয়ই সে কোথাও না কোথাও জেলখানে আটক আছে, সে ছাড়া পেয়ে আসবে। তবে যেহেতু বলছে কবর দিয়েছে, আমাকে বললেন তুই গিয়ে কবরটা খুঁড়ে দেখতে পারবি সত্যি কিনা তোর বাবা আছে কিনা এখানে। আমি তখন গিয়ে সেখানে আমার মাকে নিয়ে গেলাম, তাকে বসিয়ে রাখলাম দূরে, কারণ বাবা খুবই সুদর্শন ছিলেন। আমি জানি যে ডেড বডি খুললে সেই সুদর্শন বাবাকে পাওয়া যাবে না, পাওয়া যাবে কিছু কঙ্কাল। তারপরে আমি এবং আরও একজন মানুষকে নিয়ে নিজের হাতে কবর করে সেই কঙ্কালটা বের করেছি। ঠিক আছে, এরকম ইতিহাস, লক্ষ লক্ষ ইতিহাস বাংলাদেশে। যাই হোক, তারপর সব মুক্তিযোদ্ধারা ছিল সেখানে, তারা সবাই আমার বাবাকে সম্মান জানিয়ে কবর দিল গোরস্থানে। ঠিক আছে, সেই রাজাকার আলবদর এই দেশে মন্ত্রী হয়, বলেন এটা কি সহ্য করা যায়? মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা, তিনি যুদ্ধাপরাধীর বিচার করেছেন। আমরা সেই অপরাধ, সেই গ্লানি থেকে মুক্ত হয়েছি। এখনও বাকি আছে, মঈনুদ্দিন আশরাফ এরা রয়ে গেছে, তাই না? ওদেরকে ধরিয়ে আনা যায়, বিচার করা যায় নাই। ততক্ষণ পর্যন্ত সবাইকে বিচার করা না যাবে আমাদের শান্তি নাই। কোরআন শরীফে একটা খুব সুন্দর কথা আছে যে তুমি যখন বেহেশতে যাবে তোমার বুক থেকে আমি প্রতিহিংসা দূর করে দিব। কি সুন্দর কথা। তার মানেটা কি? তার মানে হচ্ছে গিয়ে পৃথিবীতে বেঁচে থেকে আমি যদি আমার বুক থেকে প্রতিহিংসা দূর করতে পারি, আমি বেহেশতের আনন্দ পাবো। আমাদের দুর্ভাগ্য, আমি কোনোদিন পৃথিবীতে বেহেশতের আনন্দ পাবো না, কারণ আমি কোনোদিন আমাদের বুক থেকে সেই প্রতিহিংসা দূর করতে পারবো না ওই রাজাকার আলবদরদের বিরুদ্ধে। ঠিক আছে, যেটা হয়েছে হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতের বাংলাদেশকে সুন্দর হতেই হবে। যখন ইন্টারনেটে মুক্তিযুদ্ধ নিয়ে খুঁজি, সেখানে শর্মিলা বসুর বই চলে আসে। এটা হলো না। আমার বাংলাদেশের এত গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের, বাংলাদেশের ইতিহাসের অসংখ্য বই আমাদেরকে ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিকভাবে প্রকাশ করতে হবে, যেন কেউ যদি মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চায় শর্মিলা বসুর বই না এসে আমাদের লেখকদের বই আসে। যাই হোক, আমি কৃতজ্ঞতা জানাই আজকে বুদ্ধিজীবী দিবসের একটা আয়োজন করার জন্য, এবং মাননীয় আমাদের প্রধান অতিথি তাকে কৃতজ্ঞতা জানাই যে আমরা অত্যন্ত ভালোবাসার সঙ্গে আপনার দেশের সৈনিকদের কথা সবসময় স্মরণ করি। সবাই ভালো থাকবেন।